জেনারেল লাইনের স্টুডেন্টরা কিভাবে কোরআন হিফজ করবে? যে কোনো জিনিসই মুখস্থ করার জন্য পড়ার বিকল্প নেই, তাই আপনি রুটিন মাফিক পড়তে থাকুন। যদি আপনার তেলাওয়াত সহিহ না থাকে তাহলে আগে তেলাওয়াত সহিহ করার প্রতি মনোনিবেশ করুন, তারপর হিফজের প্রতি মনোযোগী হন। এর জন্য আপনি নিম্নোক্ত পরামর্শগুলো গ্রহণ করতে পারেন। এক, প্রতিদিন চার পাঁচ আয়াত আয়াতের আকার হিসেবে করে মুখস্থ করুন। মুখস্থের সবচেয়ে উত্তম সময় হল ফজরের আগে। ওই সময় মস্তিষ্ক ঠান্ড, যা মুখস্থের জন্য বড়ই জরুরি। সম্ভব হলে আপনি ফজরের আগে অন্তত আধা ঘণ্টা কুরআন মুখস্থ করুন। তারপর সারা দিন পড়াশোনার ফাঁকে সময় এবং সম্ভব হলে তেলাওয়াত করতে থাকুন। দুই, মাগরিবের পরেও কিছু সময় দিন। সাপ্তাহিক ছুটির দিনে কিছু সময় কুরআনের জন্য বরাদ্দ করুন। সবকিছু মিস হলেও যেন সাপ্তাহিক তেলাওয়াত মিস না হয়। তিন, প্রতিদিন সম্ভব না হলে অন্তত সপ্তাহে একদিন হলেও পুরো সপ্তাহের মুখস্থ আয়াত সূরাগুলো শুদ্ধ তিলাওয়াতকারী আলেম, মাদ্রাসার ছাত্র বা কোনো ইমাম মুয়াজ্জিনকে শোনাবেন। হিফজকৃত পড়া কাউকে না শোনালে ভুলে যাওয়ার সম্ভাবনা প্রবল, কাজেই যে কোনোভাবেই কাউকে শোনাতে হবে। চার, ভালো কোনো কারির হদর তেলাওয়াতে আপনার হিফজকৃত অংশটুকু বারবার শোনাতে থাকুন। বারবার শোনাতে থাকাও মুখস্থের জন্য বড় সহায়ক। পাঁচ, যথাসম্ভব নামাজে কিছু কিছু করে তেলাওয়াত করতে চেষ্টা করুন, কেননা নামাজের তেলাওয়াত সবচেয়ে বেশি মুখস্থ থাকে। সামনে রমজান মাস আসছে, পুরো রমজান কুরআনের সাথে লেগে থাকুন। ছয়, সময় নষ্ট হয় এমন যে কোনো বিষয়ে বস্তু এড়িয়ে চলবেন, যেমন দোকানে আড্ডা দেওয়া, গল্পগুজব করা বা প্রয়োজনের অতিরিক্ত মোবাইল ইন্টারনেট ব্যবহার করা থেকে বিরত থাকুন। সাত, অতিরিক্ত রাগ পরিহার করবেন, কেননা যারা অতিরিক্ত রাগ করেন তারা অনেক কিছু মুখস্থ করতে এবং স্মরণ রাখতে পারেন না। সর্বোপরি গুনাহ বর্জন করত আল্লাহ তায়ালার উপর ভরসা, দোয়া ও সাহায্য কামনা করবেন, কারণ গুনাহ বর্জন করা এবং আল্লাহ তায়ালার সাহায্য ছাড়া এই বিশাল গ্রন্থ হিফজ করা সম্ভব নয়। আপনি অদম্য চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ সফল হবেন। রাসূল শাহ বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যা সর্বদা করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। এছাড়াও বিভিন্ন স্থানে বিশেষত রমজান মাসে বয়স্কদের কুরআন হিফজের কর্মশালা চালু থাকে, সেগুলোর প্রতিও চোখ রাখুন। আল্লাহ তায়ালাই উত্তম তৌফিকদাতা।